এই খাবারের নাম শাম শব্দ থেকে এসেছে, অর্থাৎ যার অর্থ হলো রাতের খাবার। ভীষণ ইজি আর একটা হ্যান্ডি রেসিপি। আমি সব সময় এটাকে মানে নো ফেল রেসিপি বলা যেতে পারে। এই রেসিপিটা ফলো করে আমি এই কাবাবটা বানাই। মূলত এই খাবারটা প্রথম দিকে বানানো হতো গরুর মাংস অথবা ভেড়ার মাংস বা হয়তো খাসির মাংস দিয়ে, তবে আমরা এটাকে মুরগির মাংস দিয়েই বানাবো। তো আমি মুরগির মাংস, তার সাথে ভেজানো ছোলার ডাল, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প করে তেল দিয়ে ভালো করে শুকনো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে সময়টা অনেক কম লাগে, তবে কেউ যদি মনে করেন প্রেশার কুকারে জলের মাপ বুঝতে পারবেন না, তারা নর্মাল সসপ্যানেও সেদ্ধ করতে পারেন। এরপর এই মিক্সচারটাকে আমি ডিম দিয়ে মিক্সিং জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি স্মুথ ব্লেন্ড করার দরকার নেই। এরপর এই গোটা মিক্সচারটাকে একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে আমি আন্দাজ মতন লবণ দিয়ে দিয়েছি, কিছুটা ঘি দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি এগুলোও কিন্তু দেওয়া যেতে পারে, তবে আমি ইউজ করিনি আজকে। এর সাথে আমি আমচুর পাউডার আর শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, তবে সেই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি তাড়াহুড়োতে। যেহেতু এটার মধ্যে ডিম দেওয়া আছে আর ছোলার ডাল দেওয়া আছে, তাই বাইন্ডিংয়ের জন্য আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। হাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে কাবাবের আকারে গড়ে অল্প করে ঘি ননস্টিক ফ্রাইং প্যানে গরম করে নিয়ে তার মধ্যে মিডিয়াম টু লো হিটে এই কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে। কেউ যদি চান আপনারা, তাহলে তেলের পরিমাণটা বা ঘিয়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এর থেকে কম ঘিতেও কিন্তু এটা বানানো যেতে পারে। আর যদি কেউ মনে করেন তাহলে এয়ার ফ্রাইতেও করতে পারেন, এখন এয়ার ফ্রাইও করতে পারেন, এখন তো এয়ার ফ্রায়ার ইজিলি অ্যাভেলেবল। তো আমি অথেন্টিক রান্না যেভাবে হয় আমি সেভাবে করতেই পছন্দ করি, সে কারণে আমি অল্প ঘিতে এটাকে হালকা করে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। ওপরটা একদম ক্রিস্প হবে আর ভেতরটা থাকবে নরম তুলতুল। এর সাথে আমি দই দিয়ে ধনেপাতার একটা চাটনি দিয়ে আর লেবুর রস দিয়ে রাতে খাবারের জন্য ব্যবহার করব। তবে এটা কিন্তু এমনি যে কোনো কেচাপ দিয়ে বা এমনি শুধু শুধুও ভীষণ ভালো লাগে খেতে। এটার সাথে কিন্তু যে কোনো ধরনের নান বা কুলচাও খেতে আমার পছন্দ ভীষণভাবে। যেমন গালোটি কাবাব দিয়ে খাওয়া যায় না, সেরকম এটা দিয়েও কিন্তু খাওয়া যায়, ভালো লাগে যদি শুকনো খাবার খেতে কারো সমস্যা না থাকে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে কাইন্ডলি একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ করছি। শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভ্লগে। টাটা।